বন্ধুরা, <clears throat> আমরা হোয়াটসঅ্যাপ সম্বন্ধে অনেকেই জানি বা বেশিরভাগই জানি হোয়াটসঅ্যাপ জিনিসটা কী, কিন্তু হোয়াটসঅ্যাপের ভিতরে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা কেউ কেউ জানি, কেউ কেউ জানি না। যেমন অনেকেই জানি হোয়াটসঅ্যাপের মধ্যে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে গ্রুপ বানানো যায়, সেই বিষয়ে আমরা কম বেশি সকলেই জানি। কিন্তু হোয়াটসঅ্যাপের ভিতরে যে ব্রডকাস্ট বলে একটা জিনিস রয়েছে, এটা কিন্তু আমরা কেউ দেখি না, এড়িয়ে যাই, বা আমরা এটাকে হয়তো দেখেও না দেখার মতনভাবেই থেকে যায়। তো ব্রডকাস্টেরও একটা কাজ আছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। যেমন ধরুন, আপনি কোনো একটা মেসেজ সবাইকে দিতে চান, কিন্তু যদি গ্রুপ বানান তাহলে একটা গ্রুপের একটা জায়গায় যেমন লিখলে সবাই পেয়ে যায়, ব্রডকাস্টও ঠিক সেই রকমই কিছু একটা। তবে <clears throat> গ্রুপের সাথে ব্রডকাস্টের কিছু একটা পার্থক্য আছে। যেমন ধরুন, সোজা আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে কীরকম ব্যাপারটা। সোজা চলে যাব এই যে হোয়াটসঅ্যাপে, উপরে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ। এবার আমি এখানে ঢুকবো, হোয়াটসঅ্যাপে ঢুকলাম। ঢোকার পরে এই যে আমি একটা ব্রডকাস্ট বানিয়েছি, আমি ব্রডকাস্টটি রাখবো না এখন, আলাদা ভিডিও করার জন্য আমি ব্রডকাস্টটি বানিয়ে ফেলেছি। তো এই তো এবার আমরা কি করব, এইখানে ট্রিপল ডটে আসলাম। ট্রিপল ডটে এসে নিউ ব্রডকাস্ট, নিউ ব্রডকাস্টে এসে আমি কিছু ব্রডকাস্টে আমার যারা যারা আছে তাদেরকে আমি কিছু কিছু নেব, কাউকে কাউকে আমি নেব। নেওয়ার পরে এইভাবে আমি কিছু কিছু নিচ্ছি, এইভাবে নিলাম, মোটামুটি পাঁচজন হলো। এবার আমি এখানে যে রাইট চিহ্ন আছে এই রাইটে টিক দেব, তাহলে ব্রডকাস্টটা তৈরি হয়ে যাবে। যেমন গ্রুপ তৈরি হয়, এখানেও ব্রডকাস্ট তৈরি হলো। এইবার এই যে যে ছয়জন এখানে এলো, এই ছয়জনকে এবার আমি যদি এখানে কোনো কিছু মেসেজ করি, যেমন লিখলাম কেমন আছো, লিখে আমি এবার সেন্ড করব।
সেন্ড করলাম। হুম, এটা কিন্তু মনে করেন না যে এইটা এই ছয়জনই দেখতে পেল যে তাদের একটা লিস্ট তৈরি হয়েছে এবং তাদেরকে একটা এখানে পাঠানো হয়েছে। এটার মানে হলো ছয়জনের কাছে আলাদা আলাদাভাবে মেসেজটা গেল। এখানে বিষয়টা কিন্তু এই রকম। গ্রুপে যদি কোনো মেসেজ করা হয় সেটা যেমন সবাই দেখতে পারে, সবাই সবাইকে দেখতে পারে, কিন্তু এইখানে শুধু মেসেজটা পার্সোনালি পাঠানো হবে, পার্সোনালি পাঠানো যায় শুধু এক গ্রুপের মতন একবার লিখেই। আমি এক একটা জায়গায় লিখলাম কিন্তু পেলো সবাই এবং পার্সোনালি পেলো, আলাদা আলাদাভাবে পেলো। এই যে যে বিষয়টা, এইটাকে ব্রডকাস্টিং বলে বা ব্রডক্রা ব্রডকাস্ট গ্রুপ বলে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করবেন, অবশ্যই স্কিপ করবেন। তো আমি একজন নতুন ইউটিউবার, আপনাদের আশীর্বাদ কামনা করি। ধন্যবাদ।